জন্য করবো ভাই, নাকি?
অবশ্যই।
আমার সম্মান রক্ষার্থে আমি ধানের শীষে দুইটা ভোট বেশি পাওয়াই দেবো, আমার সম্মান বাড়বে। বিএনপি বরগুনা যদি ধানের শীষ বিজয় হয়, আমার সম্মান বাড়বে অ্যাজ এ ধানের শীষের কর্মী হিসাবে, বিএনপির কর্মী হিসাবে। তারেক রহমান যদি ইনশাল্লাহ সরকার প্রধান হয়, বিএনপির হিসাবে আমাদের সম্মান বাড়বে, নাকি? এর বাইরে তো কিছু নাই।
না।
এখন ভাই দেখেন, আমরা অনেকে হয় নির্বাচনের সময় অনেক ভুল বোঝাবুঝি থাকে, অনেকের সঙ্গে শত্রুতা থাকে, নির্বাচন পরিবেশে কিন্তু সব এক হয়ে যায়।
হ্যাঁ।
কিভাবে হয়? সজল ভাইয়ের সাথে আমার একটা অসম্পর্ক, মন মালিন্য, হেও যার রাজনীতি করে বা হেও যার ক্যাম্পিং করে, আমিও করি, ক্যাম্পিং করতে করতে একটা বন্ধুত্ব সুলভ আচরণ হয়ে যায়।
হ্যাঁ
তো আমরা ভাই এখানে যারা আছি আমরা পরিবারের মতো, আমি আপনাদের ছোট ভাই, কেউ ছোট ভাই, কেউ ভাতিজা, কেউ বন্ধু, কেউ ভাই, বড় ভাই। আমাদের ভাই এখানে প্রধান কাজটা থাকবে আমরা যাতে দুইটা ভোট বেশি পাই, আর কোনো কথা নেই, নাকি?
জি।
কথা সহজ, আর কোনো কাজ নেই আমাদের।
হ্যাঁ, আমাদের কাজ তো
কিন্তু আমাদের এই কয়দিন যে কাজ করব, আমরা কাজ করব অবশ্যই এটা ডকুমেন্টস থাকবে, ছবি থাকবে, ভিডিও থাকবে, সব থাকতে পারে, কিন্তু ভাই কাজটা আন্তরিকতার সহিত হইতে হবে, একদম আন্তরিকতার সহিত।
হ্যাঁ
এইবারের যে নির্বাচন, আপনি চিন্তা করেন, তারেক রহমানের মতো লোক রাত তিনটা পর্যন্ত পথসভা করে ভাই, চিন্তা করেন, আমি আপনি তখন ঘুমাই বাসায়, দলের পিছনে সব সব জিম্মেদার কি তারেক রহমানের একা?
হ্যাঁ
আমার নাই? আমার সম্মান জড়িত না? আমাদের ভাই মাত্র কয়টা দিন আছে দেখেন, আমাদের সবার পরিশ্রম করতে হবে, সবার। অনেকেরই কাজ থাকে, কাজের বাইরে কেউ নাই, যে চোর তার কাজ থাকে না, সারাদিন ঘুরে রাত্রে চুরি করে, সবারই কম বেশি কাজ থাকে। কিন্তু ভাই কাজের ফাঁকেও সময় বের করে আমরা নজরুল ইসলাম মোল্লার পক্ষে কাজ করবো ভাই। আমরা আমার জন্য কাজ করবো, আমার ধানের শীষের জন্য কাজ করবো।
ইনশাল্লাহ
এই যে আপনারা কম বেশি কিন্তু সবাই নির্যাতিত, যে এতদিন যে বিএনপি করছে, যে আওয়ামী লীগ করে নাই ভাই, কোনো না কোনো দিক দিয়ে তার ত্যাগ আছেই, তাতে আপনি যে হিসাব করেন
ইনশাল্লাহ।
আছে।
কোনো না কোনো দিক দিয়ে আছে, হয়তো কারো বেশি কারো কম, কেউ জেল খাটছে কেউ খাটে নাই।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আমি আমি বিএনপি করে আমি বিএনপি করে আমার সেই অপরাধে আমার বাবার একটা প্রমোশন হয় না, আব্বু সরকারি চাকরি করতো, যখন রিটায়ারমেন্টের টাকা তুলতে যাই আমার আব্বু আমার বলে তোর জন্য পাঁচ সাত লাখ টাকা কম পাইলাম। ছেলে বিএনপি করে বাবার প্রমোশন হয় নাই, এরকম সবাই তো কম বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ, বহুত আছে।
আর সেইটা ফুটেই তোলার, সেই কষ্টটা লাঘব করার সময় কিন্তু এখন।
হ্যাঁ
এরকম পরিবেশ কিন্তু এর আগে পাইছি। দেখেন এখানে অন্য অন্য অনেক বড় রাজনৈতিক দল নির্বাচন অংশগ্রহণ করে নাই, যে রাজনৈতিক দল অংশগ্রহণ করছে বড় দলের মধ্যে বিএনপি কিন্তু প্রধান।
না।
হ্যাঁ,
হ্যাঁ।
তা আমরা যদি এখনই মনে করি যে না কোনো দল নাই, বিএনপি তো হয়ে গেছে, তাহলে কিন্তু হবে না ভাই।
না না, এটা তাইলে হবে না।
না হবে না, হাত পা ছেড়ে দেওয়া যাবে।
এইবারে নির্বাচন অনেক কঠিন নির্বাচন, অনেক। এই যে অন্যান্য যে রাজনৈতিক দল আছে, আমি কাউকে ছোট করবো না, অন্য কোনো রাজনৈতিক দলকে, তারা কিন্তু অনেক অপকৌশল খেলতেছে ভাই। আপনি টেরই পাবেন না কোথা দিয়ে ভোট কারচুপি করে। কিন্তু আমরা যদি অনেক বেশি ভোট কালেক্ট করতে পারি, আমরা যদি পাঁচশো ভোট কালেক্ট করতে পারি, তো এই পঞ্চাশটা নিলে আমার গায়ে বাজবে না। কিন্তু আমি যদি কালেক্ট কম করি, তখন কিন্তু ওরা তো গুপ্ত ই করে আগাই যাবে। আমরা তাকাই থাকবো ডাকসু ইলেকশনের মতো যে কি হইলো, কি দেখলাম, কি করলাম।
হ্যাঁ, কল্পনার বাইরে হয়ে গেছে না ডাকসুর নির্বাচন।
এই জন্য ভোটের আগে আমি একটা কথা বারবারই বলি যে হওয়ার আগে হওয়া ভালো না।
আগে হইতে হবে, তারপরে আমরা সেটা বলবো যে হইছি। আমি যদি এখনই বলি, অনেকে এটা নির্বাচন আসছে টেবিলে কাগজ কলম হিসাব করে, হইবে না, এই যে গেছে, পাঁচশো, এই যে পাঁচশো, এক হাজার, হ্যাঁ হয়ে গেছে। না ভাই, কাজ করতে হবে ডোর টু ডোর। অন্যান্য লোকজন কিন্তু অনেকভাবে অনেক প্রলোভন দেখায়, অনেক কিছু বলে, মহিলাদের বলে, এই বলে, সেই বলে, কিন্তু এখন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তাদের সবকিছু এখন মানুষ পরিষ্কার বুঝে গেছে।
ব্যস্ত ব্যস্ত নেবে বিভিন্ন
বুঝে গেছে। হুম।
সত্যের পথে থাকলে কিচ্ছু হবে না।
ব্যস্তটা মেয়ে গেছে অনেক কঠিন ভাবে।
কারণ আপনাদের জন্য আমি এত কথা বলতে চাচ্ছি না, বা সময় পর্যায়ক্রমে আরো কথা হবে, সব কথা এখন মনেও পড়তেছে না। আমাদের প্রধান কাজ ভাই, আমি আমার জন্য ধানের শীষের পক্ষে কাজ করবো ভাই।
ইনশাআল্লাহ।
কোনো নজরুল মোল্লা নাই, কোনো তারেক রহমান নাই, কেউ নাই। আমি আমার জন্য কাজ করবো, আমার সম্মানের জন্য। বিএনপি জয়লাভ করলে আমার সম্মান বাড়বে, আমি এক জায়গায় যাবো আমার সম্মান বাড়বে, মানুষ আমার গ্রহণযোগ্যতা বাড়বে সমাজে। আমার দল যদি হাইরে যায় আমি কোথাও মুখ দেখাইতে পারবো না ভাই।
না,
নজরুল মোল্লা বা সম্মানী লোক, তার সম্মান কমবে না, আপনার আমার যারা ক্ষুদ্র যারা, আমাদের সম্মান কমবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কিছু হইবে না। হ্যাঁ, ক্ষতিগ্রস্ত আমরাই হবো।
আমি কি কথা ভুল বলছি এটা ভাই?
না না না, এটাই সত্য।
আমি আমার সাথে ধানের শীষের পক্ষে কাজ করবো ভাই। আর কোনো কথা আছে? যার যে সুবিধা অসুবিধা আমাকে বলবেন, ইভেন এখানে কারো কোনো মতামত থাকলে আমাকে বলবেন। এটা একটা ঘরোয়া আয়োজন, এখানে বক্তৃতা কিছু নেই। আর একটা কথা আমি আপনাদেরকে বলি, আমরা দেখা গেছে অন্য অনেক রাজনৈতিক দল আছে যারা এখন নির্বাচনে নাই, তাদের অনেক সমর্থক আছে, ভদ্র সমর্থক, আমরা তাদেরকে লাঞ্ছিত করব না।
হ্যাঁ,
কথা ক্লিয়ার ভাই?
বুঝতে পারছি।
সবার ভোট আমাদের দরকার। একটা লোক তার ভুল বুঝতেই পারে, পারে না, কিন্তু হ্যাঁ, যারা খুব বেশি জ্বালাতন করছে, যারা বেশি খুব খারাপ, তাদের ভোট আমার দরকার নেই।
ঠিক।
কিন্তু অনেক স্বাভাবিক অনেক ভদ্র মানুষ আছে না, অনেকে চাপে পড়েও তো ভাই অনেক জায়গায় গেছে, গেছে না, সে এখন আমাদের ভালোবাসতে পারে না নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পারে।
না পারে।
আসো, welcome, কোনো সমস্যা নেই, একসঙ্গে থাকো, ভালোভাবে থাকো, আমাদের দল করো, ভালোভাবে থাকো। আর ইনশাল্লাহ সামনে যে বিএনপি তারেক রহমান বিনির্মাণ করবেন, তাতে খারাপ মানুষ বিএনপি করতে পারবে না। যে ভালোভাবে আসে আমাদের দলে আসুক, কোনো সমস্যা নেই, আমরা সবাই মিলেমিশে থাকতে চাই। ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সামনে আরো কথা হবে ইনশাল্লাহ। সবাইকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশমাতা ম্যাডাম খালেদা জিয়া অমর হোক, জনাব তারেক রহমান জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ, নজরুল ইসলাম মোল্লা জিন্দাবাদ।